আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের যে আইপিএসটা, সোলার আইপিএসটা, এটার আপনাদেরকে একটা রিভিউ দেওয়ার জন্য। তো বিগত দিন অনেকজনেই বলেন যে ভাই এই সোলার আইপিএসটা রিভিউটা আমরা চাচ্ছিলাম, আপনারা দিতে পারতেছেন না। তো আসলে আমাদের যে সময়ের অভাবে আমাদের এই রিভিউটা দেওয়া হয় না। তো আজকে আপনাদেরকে আমি দেখাই, এখন কিন্তু সরাসরি বিদ্যুতের লাইন কিন্তু বন্ধ এবং কি সোলার লাইনও বন্ধ। টোটাল আমরা ব্যাকআপ মোডে চালাচ্ছি এখন। আমরা টোটাল ব্যাকআপ দেওয়া আছে। আমরা যদি এখান থেকে দেখতে পাই যে 1050 বিএ যে আইপিএসটাতে টোটাল লোড দেওয়া আছে 677 ওয়াট। তো আমরা এখান থেকে যদি মেন লাইনটা ইনপুট করি, আমরা মেন লাইনটা ইনপুট করার পর দেখেন এখানে কিন্তু অলরেডি চলে আসছে কিন্তু ইউটিলিটি সাপ্লাই, মানে বিদ্যুতের সাপ্লাই চলে আসছে। হ্যাঁ, এখন বিদ্যুৎ থেকে কিন্তু চার্জ হবে। বিষয়টা হচ্ছে এখন কিন্তু বিদ্যুৎ থেকে চার্জ হবে। এখন যদি আমরা এখান থেকে সোলারটা ইনপুট করে যদি আপনাদেরকে দেখাই, সোলারটা ইনপুট করে দেখাই, এই যে সোলার পিবি ইনপুট করাইলাম আমরা, টোটাল এখান থেকে হচ্ছে সোলার পিবি ইনপুট হচ্ছে 90 ভোল্ট, মানে বাইরে ওয়েদার একদম সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যার আগ মুহূর্ত। তো আমরা এখান থেকে দেখাবো হচ্ছে হাইব্রিড মোড শেয়ারিং যে চার্জিংটা, এটা আপনারা একটু খেয়াল করবেন। মানে হাইব্রিড শেয়ারিং, এই যে এখানে দেখেন হাইব্রিড শেয়ারিং মানে চার্জিংটা শেয়ারিং করতেছে সোলার এবং বিদ্যুৎ, এই দুইটা মিশ্রিত কিন্তু চার্জ করতেছে। বিষয়টা কিন্তু এরকম, মানে আমরা অনেকজনই জানি না যে আসলে আমাদের কত এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করবে, কি আসে বিষয়, এই জিনিসটা কিন্তু জানি না। এখন যদি আমরা এখানে দেখি যে সোলার থেকে আমরা 9 এম্পিয়ার পাচ্ছি, 10 এম্পিয়ার, মেবি 10 এম্পিয়ারের মতো আমরা পাচ্ছি টোটাল এম্পিয়ার। আমাদের ব্যাটারি ভোল্ট হচ্ছে আপনার 13 ভোল্ট 0.3। তো সোলার এবং বিদ্যুৎ, আমরা সোলার থেকে কত এম্পিয়ার পাচ্ছি আমরা যদি এখান থেকে দেখাই, সোলার থেকে পাচ্ছি হচ্ছে টোটাল আপনার 2 এম্পিয়ার পয়েন্ট 2 এম্পিয়ার পয়েন্ট হচ্ছে 3, মানে আমরা এরকম একটা সোলার থেকে এম্পিয়ারটা পাচ্ছি এবং বাকিটা কিন্তু গ্রিড থেকে শেয়ার করে কিন্তু সে ব্যাটারিটাকে আগে ফুল চার্জ করতেছে। দেখেন ব্যাটারিটা টোটাল ফুল চার্জ করবে। ফুল চার্জ করার পর যখন 14 ভোল্ট 0.5 চলে আসবে তখন কিন্তু অটোমেটিকলি ভাবে আপনার হাইব্রিড মোডটা অন হয়ে যাবে। যেহেতু এখন সন্ধ্যাবেলা, তখন কিন্তু অটোমেটিকলি হাইব্রিড মোডটা অন হয়ে যাবে। তো বিশেষ করে আমরা এখান থেকে টোটালি আপনাদেরকে একটু দেখাবো যে আমাদের বিদ্যুৎ এবং সোলার দুইটাই মিশ্রিত একসাথে চার্জ হচ্ছে, যেটাকে বলা হয় ব্যাটারি সাপ্লাই। কিন্তু যখন আসবে তখন কিন্তু এই সরাসরি এটা ব্যাটারি সাপ্লাই চলে আসবে। বিষয়টা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য আমরা এখান থেকে পুশ করে রাখি। টোটালি আমাদের ফুল ব্যাটারিটা হওয়ার পর, মানে ব্যাটারিটা 14 ভোল্ট 0.5 হওয়ার পরে আমাদের হাইব্রিড মোডটা অন হবে, এই সাপ্লাইটা অন হবে। আবার বিদ্যুতে চলে যাবে কখন, যখন আপনার 12 ভোল্ট 0.5-এ আসবে, তখন কিন্তু আবার বিদ্যুতে চলে যাবে। হাইব্রিডের মোড সিস্টেমটাই কিন্তু এরকম। আমরা একটু পুশ করে রাখি ব্যাটারিটা যাতে ফুল চার্জ হয়, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তার মানে সিগন্যাল দিচ্ছে যে হাইব্রিড মোডে যাবার মতো একটা সময় হয়ে আসছে, ওই যে 13 ভোল্ট 0.8 হয়ে আসছে ব্যাটারি। তো আমরা পুশ করে রেখে ব্যাটারিটা ফুল হওয়ার পর আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মোটামুটি আমাদের ব্যাটারিটা ফুলের কাছাকাছি চলে আসছে, হয়তো কিছুক্ষণের মাধ্যমে আমাদের হাইব্রিড মোডটা অন হয়ে যাবে। আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য, যেহেতু একদম ওয়েদার নাই বললেই চলে, যার জন্য আপনাদেরকে আমাদের দেখানো আর কি। তো বিশেষ করে এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য, এই দেখেন যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে আসতেছে তখন কিন্তু এম্পিয়ারটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। আবার এটা অনেকজনে ভাবতে পারেন যে ব্যাটারি সরাসরি পুশ করবে কিনা। ব্যাটারিতে সরাসরি আপনার ব্যাটারিতে যখন ব্যাটারি খালি থাকবে আপনার 15 এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করবে এবং কি বাকি যে এম্পিয়ারটা সেটাকে আপনার ব্যাটারি হাইব্রিড মোডে অন করবে। আবার অনেকজনে ভাবতে পারেন যে 15 এম্পিয়ারের ব্যাটারি কি কন্টিনিউ চার্জ করবে না, যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু আপনার ব্যাটারিটাতে আর কোনো ধরনের সোলার থেকে পুশ করবে না। এই জিনিসটা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমরা এখান থেকে যদি দেখাই যে ক্লিয়ার যে বিষয়টা, আসলে এই ভিডিওগুলো লম্বা সময় হওয়ার কারণে আমরা এই ভিডিওগুলো করতে পারি না। ব্যাটারি ভোল্ট কিন্তু 14 হয়ে গেছে অলরেডি, কারণ বেশ লম্বা হওয়ার কারণে ভিডিওগুলো করা সম্ভব হয় না বা অনেকজনে রিভিউগুলো জানতে চান। দেখা গেল এখন আমি ব্যাটারিটা চার্জ হচ্ছে, হুট করে হাইব্রিড মোডটা অন হয়ে গেছে, এটা কিন্তু আসলে ক্যামেরা ধরে রাখাটা খুব টাফ ব্যাপার। তারপর আমি এখান থেকে ধরে রাখতেছি, যতটুকু পারি আমি কেটে আপনাদেরকে দেখাবো। আমি এখান থেকে ধরেই রাখছি, দেখি কখন যায় ভিডিওটা হাইব্রিড মোডটাকে অন করে। আমাদের যেহেতু বিদ্যুতের লাইনও দেওয়া আছে এবং কি সোলারের লাইনও দেওয়া আছে, দুইটাই দেওয়া আছে একত্রিত। তো প্রিয় দর্শক দেখেন আমাদের হাইব্রিড মোডটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ব্যাটারি ভোল্ট কিন্তু 14.4 ভোল্ট ছিল, যেহেতু লোডে চলে গেছে এখন কিন্তু ব্যাটারি ভোল্টটা আবার আস্তে আস্তে নামতে থাকবে। আর যদি লোড না থাকে তাহলে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাওয়ার পর কোনো ধরনের এম্পিয়ার কিন্তু ব্যাটারিতে আর পুশ করবে না, কারণ ব্যাটারি দেখেন এখানে 13.6 ভোল্ট, তার মানে এখন আমাদের হাইব্রিড মোডটা অন আছে। বিষয়টা কিন্তু আপনাদের ক্লিয়ার করার জন্য যে যখন utility, battery supply, hybrid sharing charging এবং কি solar supply, only solar supply থেকে কিন্তু এখন চলতেছে। কারণ যেহেতু সন্ধ্যাবেলা, এটা টোটাল আমাদের এই জায়গাটা আপনাদেরকে টোটালি আমরা হয়তো দেখাইতে পারবো না। যখন আপনার ব্যাটারিটা নেমে আসবে, যেহেতু লোড নেই আমাদের, ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ হয়ে যাওয়ার পর আর কোনো ধরনের ব্যাটারিতে পুশ করবে না। এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, আমাদের মেইন লাইন থাকা অবস্থাও আমাদের লোড কিন্তু একদমই দেওয়া নেই বললেই চলে। তারপরেও আমরা এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি 13 ভোল্ট 0.5 AC input 00, মানে অটোমেটিকলি বিদ্যুৎ থাকা অবস্থায় কিন্তু মেন লাইনটাকে আউট করে দেওয়া। তো যারা অনেক সময় বুঝতে চাইছেন বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম। তো যাদেরই আমাদের এই সোলার আইপিএস গুলো লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সীমিত প্রাইসে। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।